আমি বুঝাতে পারবো কিনা জানি না, তবে আমি চাচ্ছি আপনাদের বিবেকের দরজায় করাঘাত করতে। দেখেন, এই পৃথিবীতে যারা হারাম পন্থায় অর্থ উপার্জন করে, চুরি, ডাকাতি, ছিনতাই, জুলুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সমস্ত পন্থায় যারা টাকা পয়সা উপার্জন করে, তারা মূলত কিসের জন্য করে, কার জন্য করে? আমার ক্ষুদ্র জ্ঞানের যেটা আমি অ্যানালাইসিস করতে পারছি যে মানুষটা 50 বছর পার করে দেয়, এরপর সে নিজেও বুঝতে পারে যে আমি হয়তো 10-15 বছর বাঁচবো, এর বেশি বাঁচতে পারবো না। তারপরে বিশাল প্রজেক্ট নিয়ে কাজ করে, যেরকম ঘর উঠায় 50 লক্ষ, 1 কোটি, 2 কোটি টাকা খরচ করে ঘর নির্মাণ করে। সে জানে যে এই ঘরে সে চিরজীবন থাকতে পারবে না, কারণ মৃত্যু অনিবার্য, এসে যাবে। তাকে জিজ্ঞেস করলে বলবে যে আমি আমার সন্তানদের জন্য করতেছি এগুলো, সন্তানদের ভবিষ্যতের জন্য এগুলো করতেছি, সন্তানদের ভবিষ্যৎ ধরিয়ে দিয়ে যাবো, এই জন্য এভাবে করতেছি। অর্থাৎ হারাম পন্থা যে অবলম্বন করতেছে, এগুলো কিন্তু পরিবার সন্তানদের জন্য করতেছে, কারণ তার নিজের চলার জন্য, পৃথিবী কাটিয়ে যাওয়ার জন্য এত কিছু প্রয়োজন হয় না। সে যদি 10-20 হাজার টাকা স্যালারিতে কাজ করে তাহলে that's enough হয়ে যায়, তার একলার জন্য যথেষ্ট, এর বেশি আর লাগে না। দেখেন, তারপরও সে হারাম পন্থায় অনেক টাকা উপার্জন করার চিন্তাধারা কেন করেছে? তার সন্তানদের ভবিষ্যৎ ধরিয়ে দিয়ে যাবে এই জন্য। তার একার জন্য এত কিছু প্রয়োজন নাই। আমরা কতটা বোকার জগতে বসবাস করি। দেখেন, আল্লাহ কোরআনের ভিতরে কি বলেছে? আল্লাহ বলেছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। দেখেন, আল্লাহ বলতেছে যে সেই দিন তো ভাই ভাইকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না, মাতাকে চিনবে না, মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবাকে ছেলে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না। আর সেই সন্তানদের জন্য আমরা হারাম পন্থা অবলম্বন করে উপার্জন করতে আছি। অথচ হাদিসে আছে, আমি শুনেছি হাদিসটা যে কেয়ামতের দিন যদি সন্তান জাহান্নামী হয়, তখন সন্তানকে জাহান্নামে আল্লাহ দেওয়ার জন্য আদেশ করবে। যখন ফেরেশতারা সন্তানকে জাহান্নামে দিতে চাইবে, তখন সে যাইতে চাইবে না, খুঁট দিবে আর কি, বলবে কেন খুঁট দিতেছো, যাইতে চাচ্ছ না। তখন বলবে যে আল্লাহ, আমাদের অভিভাবক যারা, আমাদের পিতা মাতা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা আমাদেরকে সৎ কাজের আদেশ করে নাই, অসৎ কাজের নিষেধ করে নাই, হ্যাঁ, এই জন্য আমরা আজকে জাহান্নামী। তখন বলবে তাহলে তোমাদের আর্জি কি, তোমরা কি চাও? বলবে যে আমাদের সেই পিতামাতাকে, আমাদের অভিভাবককে আমাদের সামনে আনেন, জাহান্নামের কিনারে রাইখা তাদের ঘাড়ে পাড়া দিয়ে, তাদের সিনাতে পাড়া দিয়ে আমরা জাহান্নামে প্রবেশ করব, যেহেতু আমরা জাহান্নামী হয়েছি। তখন তাদের এই আদেশ পূর্ণ করা হবে। যদি বাপ মা দুনিয়াতে সৎ কাজে সন্তানদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ না কইরা থাকে, এভাবে হারাম পন্থায় যদি অর্থ উপার্জন করে, তাদের ক্ষেত্রেই তো এই হাদিস প্রযোজ্য নাকি? প্রিয় ভাই আমার, একটু চিন্তা করেন, কার জন্য নিজের জীবন জৈবন সবকিছু বিসর্জন দিয়ে এভাবে হারাম পন্থায় অর্থ উপার্জন করতেছেন? তাই মরতে হবে, মৃত্যু আমাদের অনিবার্য। দেখেন অন্য অন্য ধর্মের মানুষও কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা সবাই মৃত্যুকে স্বীকার করে। আপনার আমার সবাই মৃত্যুবরণ করতে হবে, কারণ আল্লাহ কোরআনে অনেক একাধিক আয়াতে বলেছে। এক আয়াতে বলেছে ইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যে যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে ধরেই ফেলবে, যদিও তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য মজবুত অট্টালিকায় আশ্রয় গ্রহণ করো বুরুজের ভিতরে, ঠিক আছে, তখনও সেখানেও মৃত্যু এসেই যাবে। অন্য আয়াতে সূরা জুমার ভিতরে হয়তো এরকম আছে যে ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুন। দেখেন এই আয়াতে বলতেছে যে মৃত্যু থেকে ভাগার জন্য যতই চেষ্টা করো মৃত্যু তোমার সাথে ইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুন, যে মৃত্যু তোমার সাথে মোলাকাত করবে। আরো অসংখ্য আয়াত আছে, সব তো মনে নেই। তো মৃত্যু এসে যাবে, এই জন্য ভাই দুনিয়ার দিকে ফোকাস না দিয়ে একটু আখেরাতের দিকে ফোকাস করেন, যে পরকালের জীবনটা সাজাইতে হবে। কারণ আল্লাহ এমনটাই বলেছে, অন্য এক আয়াত আল্লাহ বলছে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যে দুনিয়া পায়া তোমরা দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিও না, কারণ দুনিয়ার যেই ভোগবিলাস আরামায়েশ এটা ক্ষণস্থায়ী, আর আখেরাতটা হইল আল্লাহ বলছে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যে আখেরাতটাই উত্তম। কারণ দুনিয়ার সবচেয়ে বৃহত্তম যেই আপনার ভোগবিলাস বা আরামায়েশ বা নেয়ামত যেটাকে বলেন, এইটা ক্ষণস্থায়ী, আর আখেরাতের ছোট্ট ক্ষুদ্র যেই নেয়ামতটা আপনি পাবেন, সেটা কিন্তু চিরস্থায়ী হবে। এই জন্যই আখেরাতকে প্রাধান্য দেওয়া বুদ্ধিমাত্রার পরিচয় হবে। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।